এই নবীন চিকিৎসকের বক্তব্য নিশ্চয়ই আপনার নজরে এসেছে, না আসলেও আমি আর একটু দিয়ে দিই। কি চমৎকারভাবে তিনি বলেছেন যে আলট্রা রিপোর্ট যেটা, যে আলট্রাটা করা হয়, মানুষ যায় না বিভিন্ন কাজে, সেটা নাকি 20 টাকা খরচে করা হয়। ডাক্তার 200-250 টাকা নেয়, তারপরে মোটামুটি 300 টাকা খরচ হয়, সেটা টোটাল 1200 টাকা মানুষের কাছ থেকে নেয়। এই নবীন ডাক্তারের প্রশ্ন হচ্ছে যে সরকারি হাসপাতালগুলোতে কেন এই উন্নত মানের মেশিন সেট করে এবং উপযুক্ত ডাক্তার সেট করে 24 ঘন্টার জন্য সিস্টেম করে দেওয়া, মানে দেওয়া হয় না কেন? এই নবীন ডাক্তারের প্রশ্ন। ইসিজির ক্ষেত্রেও একই কথা বলছে, যেটা 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 80 টাকায় সম্ভব, সেটা কেন মানুষ 500, 600, 400 টাকায় প্রাইভেটে করতে হচ্ছে? এবং ডাক্তার সাহেব এটা বলছে যে আমরা ডাক্তার যারা, আমরা এটা নিয়ে অনেক সময় প্রতিবাদ করি এবং আমরা কথা বলি, আপনাদেরকে সান্ত্বনা দিই, কিন্তু আমাদের হাতে তো সব ক্ষমতা নেই। ক্ষমতা হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে, স্বাস্থ্য উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে। তো স্বাস্থ্য উপদেষ্টা মোটামুটি নিখোঁজ, নালে মারা গেছে, আমি জানি না কোনটা, সে নাকি মালয়েশিয়া চিকিৎসা করতে গেছে, সে তো আবার এই দেশে চিকিৎসা করে না, সে আবার স্বাস্থ্য উপদেষ্টা, তার আবার এই সরকারি সেবা, এই সিস্টেম, এই ডাক্তার না, সে বিদেশ চলে যায়। এদেশের উপরের লেভেলের যা আছে, মন্ত্রী টন্ত্রী যা আছে, সব বিদেশে চিকিৎসা করে, আর জনগণের কয় তোমরা এখানে সরকারি হাসপাতালগুলোতে বারিন্দার থেকে চিকিৎসা করো। যে দেশে রাজা এবং প্রজার জন্য আইন দুই রকম, সেই দেশে আবার গণতন্ত্রের বুলি শোনায়, সংবিধানের বুলি শোনায় ওরা। ওরা হচ্ছে আসল ভণ্ড। তো এই নবীন ডাক্তারের এই কথা যে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে যে সরকারি হাসপাতালগুলো আছে, সরকারি সেবাগুলো চালু আছে, সেখানের মেশিন নাই, ডাক্তার নাই, সেবা নাই, ওষুধ নাই, কেন? উনি প্রশ্ন রেখেছে কেন নাই? কতজন মানুষের মোটা মোটা টাকার বান্ডিল আছে যে প্রাইভেটে গিয়া এই আলট্রা রিপোর্ট করাবে, 1200 টাকা দিয়ে ইসিজি করাবে, বড় বড় চিকিৎসা করাবে, এবং ডাক্তারদের খেলা তো আছে, কমিশনার খেলা আছে, প্রাইভেট হাসপাতাল, প্রাইভেট সেই ডায়গনস্টিক সেন্টার, সেখানে ডাক্তাররা বসে, ডাক্তারদেরকে নানান সিস্টেমে বলা হয় যে রিপোর্ট যেখানে দরকার 2টা টেস্ট দিলেই রুগীকে দেখা সম্ভব, সেখানে 8টা দিবে ডায়াগনস্টিকের মালিককে খুশি করতে, নাহলে ডাক্তাররাই রাখতো না। ওষুধের কমিশন, টেস্টের কমিশন, কত সব খেলা। মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ, সেই শ্রেষ্ঠ মানুষের পৃথিবীতে যখন নারীদের মাধ্যমে সন্তান আসে, তার পেট ছিঁড়ে ফুঁড়ে বাচ্চা বের করে পয়সাপাতির ধান দেয়। অথচ অন্যান্য প্রাণী খেয়াল করে দেখেন, ওদের কোনো সিজারের প্রক্রিয়া নাই, মানুষের সিজারের প্রক্রিয়া। বাংলাদেশে এটা প্রায় 72%। কেন এই খেলা? আর কতদিন এই খেলা চলবে? যাই হোক, এই নবীন ডাক্তারের প্রশ্নগুলোর উত্তর স্বাস্থ্য উপদেষ্টা আপনি দিবেন। কেন আপনি সরকারি হাসপাতালগুলোকে আপনি ডেভেলপ করলেন না? সরকারি যত সেবা আছে, টেলিটক দেখছেন এটা সরকারি আছে, সেটা রেসিদ করে ফেলাইতেছে, আর বিদেশি কোম্পানিগুলো লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে। আর বঙ্গোপসাগরের উপদেষ্টা মাহফুজের খবরই নেই। কত অভিযোগ মানুষের এই মোবাইল কোম্পানি নিয়ে। আচ্ছা যাই হোক, কারণ স্বাস্থ্য উপদেষ্টারও খবর নাই, প্রধান উপদেষ্টারও খবর নাই। তো নবীন চিকিৎসকের প্রশ্নগুলো দারুণ লেগেছে যে আল্ট্রার রিপোর্ট যেখানে 20 টাকা খরচ হয়, ডাক্তারকে আরো 200 টাকা দেওয়া হয়, টোটাল মিলে 300 টাকায় সম্ভব, সেটা 1200 টাকায় কেন? আর সরকারি হাসপাতালগুলোতে এই সেবাগুলো কেন চালু হয় না? সরকারিভাবে দেখাইতে গেলে একটা টোকেন দেয়, দুইটা ট্যাবলেট দেয়, শেষ সেবা। আর বেশি করাইতে হইলে সরকারি হাসপাতালগুলোর পাশেই দেখবেন বড় বড় ডায়গনস্টিক সেন্টার সেট আপ করা, এখান থেকে বাইরে দালাল ওইখানে নিয়ে যা। এই সেবা আর কতদিন চলবে? যতদিন চলবে বাংলাদেশ ততদিন জ্বলবে, ততদিন মানুষ আন্দোলন করবে, ততদিন মানুষ এদেশের রাজাদেরকে গালাগালি করবে। কারণ রাজা আর প্রজার আইন এরকম, এদেশে আইন সমান, এটা সবচেয়ে বড় ভণ্ড মিথ্যা কথা। এদেশে আইন অবশ্যই সমান না। রাজার জন্য এক আইন, প্রজার জন্য এক আইন, ডাক্তারের জন্য এক আইন, উকিলের জন্য আর এক আইন, ব্যারিস্টারের জন্য এক আইন, খেলোয়াড়ের জন্য এক আইন, আইন বিভিন্ন সিস্টেমে যায়। তো নবীন এই ডাক্তারের কথাগুলো ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ছড়িয়ে দিবেন, প্রধান উপদেষ্টার দুই কানে যেন বিন্দায় এবং স্বাস্থ্য উপদেষ্টার দুই কানে যেন বিন্দায় কথাগুলো। এদের এই ব্যর্থতার জন্য এদেরকে 3000 বছরের জেল দেওয়া দরকার, যে একটা নতুন বাংলাদেশে তারা কিচ্ছু করতে পারলো না। কিসের স্টাইলিশ I love you, হ্যাঁ লিপস্টিক সরকার, মিষ্টি মিষ্টি কথা বলে, এভাবে দেশ চালায়? আপনি সংসারে যখন কর্তা, আপনার ঠেলায় অপরাধীরা হবে ভর্তা। হ্যাঁ, আপনি নিজেই ভর্তা হয়ে গেছেন।